আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত আমার ফেসবুকের ফেসবুকের বন্ধুরা, আজকে আমি লন্ডনের একটি জায়গায় আসছি, খুব সুন্দর একটি জায়গা। তো আজকে আমি লন্ডনে আই আইসে আসলাম। দেখেন, এখানে আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করব ইনশাল্লাহ। আমি আসছি, আপনারাও আমার লগে দেখে উপভোগ করতে থাকেন। কিছু সিনারি আছে দেখার মতো, অনেক সুন্দর ইনশাল্লাহ। তো আপনারা দেখবেন, আমি দেখাইতেছি এই যে ক্যামেরা ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এটা হলো নম্বর লন্ডনে লন্ডন I জায়গাটার নাম। ওই যে রাউন্ড দেওয়া সেই জায়গাটা কিন্তু অনেক অনেক উঁচা, অনেক অনেক উঁচা, প্রায় দশ থেকে বারো তলার উপরে উঁচা হবে। এখানে প্রায় আধা ঘন্টা লাগে এটা উপর থেকে নিচ থেকে ঘুরে আসতে। তো এই জায়গাগুলি, তো এখানে এখানে যদি কেউ যাইতে চান তাহলে এখানে এই এটাতে উঠতে লন্ডনের পাউন্ড তিরিশ পাউন্ডের মতো লাগে উঠতে। তো এই যে এই যে জায়গাটা, এই জায়গাটা খুব সুন্দর এরিয়া, খুব এই জায়গাটা। তো তো আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করতেছি ইনশাআল্লাহ। আর আল্লাহ রাব্বুল আলামিন অশেষ মেহরবানিতে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এই জায়গার দেখার মতো তৌফিক দিয়েছে, শুকুর আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তাই আমিও দেখতেছি, আপনারাও আপনাদেরকেও দেখানোর জন্য চেষ্টা করতেছি। এই এই জায়গাটা, এটা হলো, এটা এই সাইডে হলো লন্ডন I, আর ওই সাইডে লন্ডন যে ব্রিজটা, এটা থেকে একটু দূরে। তো সামনে ইনশাল্লাহ লন্ডন ব্রিজে যাব, আপনাকে ওই জায়গায় গিয়েও আপনাকে লাইভ দেওয়ার জন্য চেষ্টা করব। তবে জায়গাগুলি এরা অনেক আগে করেছে, খুব সুন্দর একটি জায়গা, জায়গাটা দেখার মতো। আর ওই যে যে এখানে একটা যে এখানে একটা ইয়া দেখা যাচ্ছে, স্টিমার দেখা যাচ্ছে। এখানে যদি কেউ উঠতে চায় তাহলে বারো পাউন্ড করে নেয়, আপনারা ঘুরতে পারবেন। বারো পাউন্ড দিলে এখান থেকে ঘোরা যায়। তো আমি ওই জায়গায় এখন যাচ্ছি না, তো আমি আপনাকে এই এলাকাটা ঘুরে দেখাচ্ছি। এই যে এলাকাটা খুব সুন্দর নীরব পরিবেশ। এখন সামারের টাইম তো অনেক লোক। তো এখন মনে হয় এই দেশের চারটা বাজে, প্রায় এই একটু পরে এখানে অনেক লোক আসবে, যখন পাঁচ ছয়টা সাতটা বাজবে। তো এখানে রাত হয়, রাত হয় নয়টা সাড়ে নয়টায়, বিকাল সাড়ে নয়টায় এখানে রাত হয়। তো এই জায়গাটার মধ্যে হয়তো ঘন্টা দুই ঘন্টা পর অনেক প্রচুর লোক হবে, প্রচুর লোক। তো এই যে এখন এই মুহূর্তে তেমন বেশি লোক নাই, তবে যখন সবাই বসে খুব মানে এনজয় করতেছে জায়গাগুলি। তো আমি আছি আলহামদুলিল্লাহ।
আমার জন্য সবাই দোয়া করবেন। তো আমি আপনাদের মাঝে থেকে এখন হয়তো বিদায় নিচ্ছি, আর ওদিক দিয়ে ঘুরে দেখাচ্ছি ইনশাআল্লাহ। আবার যদি কোথাও কোনো এক জায়গায় যাই তো সেই জায়গায় দেখানোর জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আপনারা সবাই ভালো থাকেন ইনশাআল্লাহ, আবার একদিন দেখা হবে। ফি আমানিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।